হ্যালো বন্ধুরা, আজকে আমি প্রথম লাইভ করতেছি, তো প্লিজ সবাই তোমরা জয়েন হয়ে যাও ঝটপট করে।
আজকে আমি ফার্স্ট লাইভে আসি, তো প্লিজ কমেন্ট করো। হ্যালো বন্ধু। তো সৈয়দ, তুমি কেমন আছো? কি করতেছো? তোমার বাড়ি কোথায়? আর লাইক করার জন্য thank you, thank you so much.
হ্যালো বন্ধু, তুমি তাহলে আমি কিভাবে কথা বলবো বলো? সৈয়দ বন্ধু প্লিজ কমেন্ট করো, কমেন্ট না করলে আমি কিভাবে কথা বলবো তোমাদের সাথে? তোমাদের সবার বন্ধুরা প্লিজ কমেন্ট করো, কমেন্ট না করলে আমি কিভাবে কথা বলবো তোমাদের সাথে, কি বলবো বুঝতেই তো পারতেছি না কে কে আছো। হ্যালো, আমার নেটওয়ার্কের প্রবলেমের জন্য দেখাচ্ছে না কমেন্টগুলো, বুঝলো? সরি, আজ আমি ফার্স্ট টাইম লাইভ আসতেছি, আমার হয়তো অনেক ভুল ত্রুটি হতে পারে, তো প্লিজ তোমরা আর ক্ষমা করে দিও ছোট বোনটিকে, কিছু মনে করো না। অ্যাকচুয়ালি সবাই বলতেছে যে লাইভ করো লাইভ করো, তো ভাবতেছি যে লাইভটা করি, তার জন্য আজকে ফার্স্ট টাইম। হ্যালো বন্ধু, কে এসেছো? কমেন্ট করো, কমেন্ট না করলে কিভাবে কথা বলবো তোমাদের সাথে? আমি কিন্তু বেশিক্ষণ লাইভে থাকবো না, আধা ঘন্টা হয়তো থাকতে পারি, তো আধা ঘন্টার মধ্যে কথা বলো তো একটু ভালো লাগে আর কি। বন্ধুরা তোমরা চুপচাপ করে কেন আছো? কথা বলো, কথা না বললে কি ভালো লাগে বলো? সরি সৈয়দ দাদা ভাই, আমি এখন পারতেছি না, কারণ আমি এখন কিছু ভালোভাবে জানি না কিভাবে ব্লু দিতে হয়, একটু শিখে নিব, শিখে নেওয়ার পরে আমি সেটা দেওয়ার চেষ্টা করব। তো সরি, ব্লুটা দিতে পারতেছি না আর কি। না না, আমি তো কথাই বলতেছি, কিন্তু আমার হচ্ছে নেটওয়ার্কের প্রবলেমের জন্য হয়তো সেটা বোঝা যাচ্ছে না, মানে যাচ্ছে না আর কি কথাটা, এখানে খুব নেটওয়ার্কের প্রবলেম তো তাই আর কি।
সরি বন্ধু, বুঝতে পারতেছি না মানে কোথায় ক্লিক করবো আর কি, এখানে তো কোনো নাম দেখাচ্ছে না, তুমি যেটা বলতেছো আর কি। নিচে দেখবে মডারেটর লেখা, এখানে তো কোনো মডারেটর লেখা দেখাচ্ছে না। এখানে একটা শেয়ার বাটন দেখাচ্ছে, যোগ চিহ্ন দেখাচ্ছে, আর একটা ঘরের মতন দেখাচ্ছে আর কি সেটিংয়ে। দাঁড়াও একটু। সরি, আমি আজকে দিতে পারতেছি না আর কি। মডারেটর লেখা, মডারেটর লেখা তো নিচে দেখবে মডারেটর লেখা, Moderator start a poll, start a, এই লেখা তো দেখাচ্ছে না। বাটন ক্লিক করতে হবে, কোন অপশনটা হবে বুঝতে পারতেছি না আর কি।
তো তোমাদের খাওয়া দাওয়া হলো? আর সৈয়দ বন্ধু, তোমার মেসেজ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তুমি কি লাইভ করো? তুমি কি চলে গেলে? সৈয়দ বন্ধু, তুমি কি চলে গেলে? না যদি যাও তাহলে একটু কমেন্ট করো। Hello Habiba actor, hello, hi দিদি ভাই, হাবিবা অ্যাক্টার কেমন আছো? আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো? আর তুমি কোথা থেকে কমেন্ট করতেছো? আর কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। আজকে আমি ফার্স্ট টাইম লাইভ করতেছি, জানো তো। আসলে সবাই বলতেছিল দিদিভাই লাইভ করো লাইভ করো, সাহস পাচ্ছিলাম না, তো আজকে ফার্স্ট লাইভ করতেছি। ও কিছু যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও, কিছু মনে করো না।
ও, বাংলাদেশ থেকে বলতেছো? ও, তুমিও কি ফার্স্ট লাইভ করবা কালকে? বা, খুব ভালো, লাইভ করা শুরু করে দাও। আমি তো আজকে ফার্স্ট টাইম লাইভ করতেছি, জানি না কতক্ষণ লাইভ করতে পারবো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাব। তুমি মানে কটার দিকে থেকে শুরু করবে লাইভটা সেটা বলে দিও, আমি যাওয়ার চেষ্টা করব। তুমিও আমার লাইভে আসবা। বাংলাদেশ জায়গাটা মানে খুব সুন্দর, তাই না? আমার না খুব শখ বাংলাদেশে যাওয়ার। আর একটু লাইক করে দিও প্লিজ। হ্যালো হাবিবা, তুমি কি আছো? হ্যাঁ, হ্যাঁ, সেটা তো হয়। আমি নতুন, আমিও নতুন, তুমি নতুন লাইভ করবে। আমি নতুন, তুমি নতুন লাইভ করবে। Like done, thank you, thank you so much like করার জন্য। তুমি কাল থেকে যদি লাইভ করো, কখন লাইভ করবা বলো। আমি একটা নির্দিষ্ট সময় মানে বাইছে নেওয়ার এসে পাই নাই, তো মনে হলো এখন করি, তো এখন করলাম। তো কোনো সময় <laughs> নির্দিষ্ট ইয়ে করলাম না, যখন সময় পাবো তখন করবো আর কি। তুমি কখন করবা সেটা বলো। হ্যালো হাবিবা, তুমি কি আছো? ও, 2টা থেকে, আমি 2টা থেকে লাইভ করব। ও ভালো, ঠিক আছে। কালকে থেকে তো প্রতিদিন মানে করবা নাকি? তোমাদের এখানে টাইম হলো 10টা 30 সময়। তোমাদের এখানে টাইম হলো 10টা 30 সময়। হুম, সরি সরি, 1টা 30 সময়। ও ঠিক আছে, 1:30টার দিক তো। ঠিক আছে, 1টা 30 থেকে তুমি কালকে লাইভ করবা। ও ঠিক আছে, ঠিক আছে, আমি যাওয়ার চেষ্টা করব। তুমি কেমন আছো, ভালো আছো? বাংলাদেশে তোমার কোথায় বাড়ি?
সত্যি বাংলাদেশ জায়গাটা কিন্তু আমার খুব ভালো লাগে। আমি অনেকবার যাওয়ার চেষ্টা করছিলাম কিন্তু যাইতে পারিনি। বাংলাদেশে আমার অনেক রিলেটিভ আছে। হ্যাঁ, আমি খেয়েছি, খাওয়া দাওয়া করেই তো লাইভটা শুরু করলাম। হ্যাঁ, খেয়েছো তুমি? হুম, আমি ভালো আছি। Subhajit Das, hi hi Subhajit. আজকে আমি ফার্স্ট টাইম লাইভ করতেছি, তো প্লিজ একটু সাপোর্ট করো, লাইক করে দিও। সবাই বলতেছিল যে লাইভ করো, লাইভ করো, তো ভাবলাম যে আজকে থেকে শুরু করে দিই। তো কিছু ভুল হইলে ক্ষমা করে দিও, কেউ কিছু মনে করো না প্লিজ। ছোটো বোনটিকে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। ময়মনসিংহ বিভাগে, ও, ময়মনসিংহ বিভাগে বাড়ি, ও। বাংলাদেশে এই জায়গাটা আমার চেনা নেই, যদিও আমি নাম হয়তো শুনছি, ময়মনসিংহ বিভাগ। ঠিক আছে হাবিবা, আমি যাওয়ার চেষ্টা করব কালকে 1টা 30 মিনিটে তো, ঠিক আছে। আর শুভজিৎ দাদা ভাই, তুমি যদি থেকে থাকো তাহলে প্লিজ একটু কমেন্ট করো। হ্যালো, কে আছো লাইভে, কে আছো? আমার বাড়ি জলপাইগুড়ি জেলায়, মানে জলপাইগুড়ির মধ্যেই আর কি। তোমার বাড়ি কোথায় শুভজিৎ দাদা ভাই? আজ আমি ফার্স্ট টাইম লাইভ করতেছি, তোমরা কেউ কিছু মনে করিও না, কোনো ভুল হইলে ক্ষমা করে দিও, মাইনে নিও। আর বেশিক্ষণ থাকবো না, আমি আধা ঘন্টা টাইম করে লাইভ করব। Thank you so much Habiba, অনেক অনেক ভালোবাসা তোমাকেও। আর কমেন্ট পড়তে আর ইসে করতে আমার একটু অসুবিধা হচ্ছে আর কি, সেটা কিছু মনে করো না প্লিজ, একটু মানিয়ে নিও। আচ্ছা, তোমাদের সবার তো খাওয়া দাওয়া হয়ে গেল? শুভজিৎ, তোমার খাওয়া হচ্ছে? হাবিবা, তুমি খেয়েছো? হ্যালো বন্ধু, কে আছো? কমেন্ট করো। কমেন্ট না করলে আমি কিভাবে বুঝবো বলো? তোমাদের সাথে কিভাবে কথা বলবো আমি? কমেন্ট না করলে কি ভালো লাগে? প্লিজ কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, কে আছো? কমেন্ট করো। কমেন্ট না করলে কিভাবে বুঝবো? আমি কথা বলবো কিভাবে? হ্যালো বন্ধু, কে এসেছো? কমেন্ট করো। আজ আমি ফার্স্ট টাইম লাইভ করতেছি। কথা না বললে কীভাবে বুঝবো বলো, কার সাথে কথা বলবো আমি? কমেন্ট করো, কমেন্ট না করলে কিভাবে বুঝবো কে এসেছো?